দলের নেতা জহিরুদ্দিন লস্কর এখন বর্তমানে মুক্তি পাইছেন, পাইয়া জেল থেকে বারণির বাদে সমর্থকসকলের ভিড় সরাসরি লাইভ দেখতে পাইতরা। এখানে বহুত মানুষে স্লোগান দিয়া রাইজর দলের নেতা জহিরুদ্দিন লস্কররে স্বাগতম জানাইছেন, কান্দো বইয়া লইয়া বার হইছেন, দেখতে পাইতরা সরাসরি লাইভ। এখানে বহুত সমর্থকসকলের ভিড় দেখতে পাইতরা রাইজর দলের নেতা জহিরুদ্দিন লস্কররে জেল থেকে। দেখতে পাইতরা জেলের ঠিক বাইরে কিন্তু সমর্থকসকলের ভিড় দেখেন।
জহিরুদ্দিন লস্কর জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
সমর্থকসকলের ভিড় দেখতে পাইতরা হাইলাকান্দি। 15 দিন বাদে জেল থেকে মুক্তি পাইছেন রাইজর দলের নেতা জহিরুদ্দিন লস্করে, যেটা সরাসরি আপনারা লাইভ দেখাইবার চেষ্টা করমু।
জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জহিরুদ্দিন লস্কর জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। রাইজর দল জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। রাইজর দল জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। রাইজর দল জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জহিরুদ্দিন লস্কর জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জহিরুদ্দিন লস্কর জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জহিরুদ্দিন লস্কর জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জহিরুদ্দিন লস্কর জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জহিরুদ্দিন লস্কর জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জহিরুদ্দিন লস্কর জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জহিরুদ্দিন লস্কর।
ইলেকশনের ঠিক প্রাক মুহূর্তে তানরে গ্রেপ্তার করা হয়েছিল। এরপরে আজকে 15 দিন পরে জেল থেকে বার হয়েছেন। দেখতে পাইতরা সমর্থক সকলের ভিড়।
জহিরুদ্দিন লস্কর জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। বরাক সূর্য জহিরুদ্দিন লস্কর জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। বরাকের প্রতিবাদী কণ্ঠ জহিরুদ্দিন লস্কর জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। বরাকের প্রতিবাদী কণ্ঠ জহিরুদ্দিন লস্কর জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। বরাকের প্রতিবাদী কণ্ঠ জহিরুদ্দিন লস্কর জিন্দাবাদ।
আমরা আপনারা সরাসরি লাইভ দেখাইবার চেষ্টা করি।
ইনকলাব জিন্দাবাদ।
আর জহিরুদ্দিন লস্কর বারনির বাদর যে দৃশ্যটা আপনারা সরাসরি লাইভ দেখতে পাইতরা।
জহিরুদ্দিন লস্কর জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জহিরুদ্দিন লস্কর জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। রাইজর দল জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। রাইজর দল জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জহিরুদ্দিন লস্কর জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জহিরুদ্দিন লস্কর জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
সকাল থেকে সমর্থক সকলের ভিড় আসলো জেলের বাইরে।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। রাইজর দল জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জহির ভাই জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জহির ভাই জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। রাইজর দল জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জহির ভাই জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। রাইজর দল জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জহির ভাই জিন্দাবাদ।
আপনারা দেখতে পাইতরা অত সময় থেকে আমরা সরাসরি লাইভ দেখাইবার চেষ্টা করবো। দেখতে পাইতরা ঠিক সামনে।
ইনকলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ভাই জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
আপনারা সরাসরি দেখতে পাইতরা সমর্থক সকলের যে ভিড়টা দেখতে পাইতরা।
দল জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। অখিল গগৈ জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। মানিক ভাই জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। রাইজর দল জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জহিরুদ্দিন লস্কর জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জহিরুদ্দিন লস্কর জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। রাইজর দল জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জহিরুদ্দিন লস্কর জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জহিরুদ্দিন লস্কর জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। রাইজর দল জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। রাইজর দল জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
জহির ভাই জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জহির ভাই জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
কৃষক নেতা জহির ভাই জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
কৃষক নেতা জহির ভাই জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জহির ভাই জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
রাইজর দল জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
রাইজর দল জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
কংগ্রেস ভবন, কংগ্রেস ভবন ক্রস করিয়া দিবা।